আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গাজানিয়া ফুল। গাজানিয়া ফুল কিন্তু সবারই পছন্দ। রংধনু সাত রঙের মতো এই ফুলের বিভিন্ন রকমের কালার রয়েছে। আমি যে গাছটা নিয়ে এসেছি এটা বেগুনি কালারের। এছাড়াও কমলা, সাদা, কাঠালি বিভিন্ন রকমের রঙের গাজানিয়া পাওয়া যায়। গাজানিয়া ফুলটা দেখতে কিছুটা সূর্যমুখীর মতো। রং বেরঙের ফুল ধরে গাছটাকে কিন্তু রঙিন করে রাখে, দেখতে বেশ ভালো লাগে। এই গাছের তেমন একটা পরিচর্যা করা লাগে না, অল্প পরিচর্যায় এই গাছটা প্রচুর পরিমাণ ফুল দিয়ে থাকে। যারা একবার এই গাজানিয়া গাছ বাগানে প্রতিস্থাপন করেছে তারা কিন্তু এর প্রেমে পড়ে গেছে এবং প্রতি বছরই এই গাজানিয়া গাছ তারা তাদের পছন্দের তালিকায় রেখে দেয়। এই গাছটা কিন্তু খুবই ভালো, আমার খুব পছন্দের, তাই আমি প্রতি বছরই আমার বাগানের জন্য গাজানিয়া গাছ নিয়ে আসি। খুবই সুন্দর একটা গাছ, আর ফুলগুলো তো একদম অসাধারণ বলতে গেলে। এর বিভিন্ন কালার রয়েছে, কিন্তু আমার কাছে বেগুনি কালারটা খুব এক্সক্লুসিভ কালার মনে হয়েছে, এই জন্য আমি বেগুনি কালারটা নিয়ে এসেছি। এরপরে যখন আমি নার্সারিতে যাব তখন আরও বিভিন্ন কালারের গাজানিয়া ফুল আমি নিয়ে আসব। এর জন্য কিন্তু খুব বেশি বড় টবের প্রয়োজন পড়ে না, 4 থেকে 8 ইঞ্চি টবেও লাগানো যায়, তবে এর চেয়ে ছোটো টবেও লাগানো যায়। এই গাছের খুব একটা পরিচর্যা করার প্রয়োজন পড়ে না, তবে গাছটাকে কিন্তু নিয়মিত খাবার দিতে হয় প্রচুর পরিমাণ ফুল পাওয়ার জন্য। এই তো আমি গাছের গোড়া থেকে কিছু মাটি সরিয়ে দিচ্ছি, কারণ প্রচুর মাটিতে প্রচুর শিকড় গজিয়ে গেছে, যার ফলে এই গাছটি আর তেমন বাড়তে পারবে না। এই জন্য আমি শিকড়গুলো কিছু ভেঙে দিয়ে নতুন করে একদম নতুন মাটিতে রিপোর্ট করে দিচ্ছি, যাতে করে নতুন মাটিতে গাছের শিকড়গুলো ভালোভাবে বেড়ে উঠতে পারে। পুরনো মাটিগুলো ফেলে দিয়ে আমি সুন্দর করে কিছুটা গাছের শিকড় কেটে দিয়ে নতুন মাটিতে লাগিয়ে দিচ্ছি। যেহেতু গাছটা আমি আগের দিন কিনেছিলাম, রিপোর্ট করার সময় পাইনি, তার জন্য গাছটা কিছুটা নেতিয়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই। গাছটা আমি সুন্দর করে গোড়াটাকে পুঁতে দিচ্ছি যাতে নড়বড়ে না হয়ে যায়। তারপর সুন্দর করে মাটিটা দিয়ে দিচ্ছি। এই মাটিটা আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম। এই গাছটা কিন্তু খুব বেশি পানি পছন্দ করে না, তবে প্রচুর পরিমাণে রোদ পছন্দ করে। এই জন্য আমি যেখানে সানলাইট বেশি সেই জায়গায় রেখে দিব। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।